গত আটচল্লিশ ঘন্টায় দুইশত বিরাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা আছে বলে আবহাওয়া অফিস জানিয়েছেন। ফেনীতে তৃতীয় দফার বন্যায় জেলার ফুলগাজী, পরশুরামপুর, ছাগলনাইয়া উপজেলায় দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। প্রায় দুই লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। বিপদসীমার উপর দিয়ে বইছে মুহুরী, কহুয়া ও সিলুয়া নদীর পানি। তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘরবাড়ি। নিরাপদ আশ্রয়ের খোঁজে বন্যা দুর্গতরা। এখন পর্যন্ত একজন প্রাণ হারিয়েছেন এবং একজন নিখোঁজ হওয়ার খবর মিলেছে। উদ্ধার করা হয়েছে চারশো জনকে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদী খোয়াই, ধলাই, মুহুরী, হালদা ও কুশিয়ারা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টা তা অব্যাহত থাকতে পারে, এমনটাই জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী অবিরাম বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে আগামী চব্বিশ ঘন্টায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদীর পানি এবং ফেনী ও চট্টগ্রাম জেলার মুহুরী ও হালদা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এ সময় এসব এলাকায় নিম্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। অন্যদিকে পরশুরামের মির্জানগর, চিথিলিয়া, বক্স মাহমুদ ও পৌর শহর সহ পঁয়তাল্লিশটিরও বেশি গ্রাম পানিতে তলিয়ে রয়েছে। এছাড়াও ছাগলনাইয়ার পাঠাননগর, রাধানগর, শুভপুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামে বন্যা হচ্ছে। এসব এলাকায় বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। এ সময় ইউএনও বলেন, জরুরি ভিত্তিতে উদ্ধার কাজ পরিচালনা করতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহায়তা চাওয়া হয়েছে। দেড় মাসের ব্যবধানে তৃতীয় দফার বন্যায় বাঁধ ভেঙে অবকাঠামো, ধান ফসল ও মৎস্য খাতে ক্ষতি তিরিশ কোটি ছাড়িয়ে যায়।